ভাই আমার আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই আমার আলামিন ভাইয়ের জন্য সাহায্যের প্রয়োজন নাই, শুধু আপনারা মন ভরে একটু দোয়া করেন। তার খুবই খারাপ অবস্থা ভাই, শুধু মন ভরে তার জন্য সবাই দোয়া করবেন। আমার আলামিন ভাইয়ের যে অবস্থা ভাই, তার জন্য আপনারা দোয়া করবেন ভাই। আমার আলামিন ভাই অনেক খারাপ অবস্থা।
দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন যে আলামিন ভাই যে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কন্টেন্ট ক্রিয়েটর করতে গিয়ে তিনি কিন্তু মারাত্মক দুর্ঘটনার শিকার হয়েছেন এবং তিনি আগুনের দ্বারা দগ্ধ হয়েছেন এবং বর্তমানে তিনি হাসপাতালে রয়েছেন। তো তার সম্পর্কে একটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। আমি জানি না এটির কতটুকু সত্যতা রয়েছে, তারপরেও একজন ব্যক্তি এ ধরনের পোস্ট করেছেন যেটা আসলে কোনোভাবে কাম্য নয়। আলামিন ভাই একজন ভালো মানুষ ছিলেন, তিনি সুন্দর কন্টেন্ট তৈরি করতেন এবং সুন্দরভাবে ভিডিও বানাতেন, কিন্তু মানুষ তাকে নিয়ে যে প্রোপাগান্ডাটা আসলে ছড়াচ্ছে এটা আসলে একজন মানুষের কাজ হইতে পারে না। একজন মানুষ কিভাবে আরেকজন মানুষকে এভাবে কথা বলতে পারে সেটা আমার বোধগম্য নয়। যারা এই পোস্টগুলো করছেন অতি দ্রুত ডিলিট করে দিবেন বলে আমার বিশ্বাস, কারণ তিনি আমাদেরকে বিনোদন দেওয়ার জন্যই এত কষ্ট করে এত রিস্ক নিয়ে ভিডিও তৈরি করছিল। যদিও আমরা সেটা সাপোর্ট করি না, তার এই ধরনের রিস্কি কার্যক্রম কোনোভাবে করা উচিত ছিল না। তো তার জন্য আসলে সবাই দোয়া চাচ্ছেন, বিভিন্ন মানুষজন দোয়া চাচ্ছেন, কিন্তু একজন ভাইয়ের এই ফেসবুক পোস্ট কারণে আজকে তিনি তার সম্পর্কে মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন, তিনি আসলে কি আমাদের মাঝে আছেন নাকি নাই এই বিষয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছেন। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে একটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো, সঙ্গেই থাকুন।
ভাই আমার আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই আমার আলামিন ভাইয়ের জন্য সাহায্যের প্রয়োজন নাই, শুধু আপনারা মন ভরে একটু দোয়া করেন ভাই। আমার আলামিন ভাই ওই যে হসপিটালে ভর্তি, তার খুবই খারাপ অবস্থা ভাই, শুধু মন ভরে তার জন্য সবাই দোয়া করবেন। সে জানি ভালো ভিডিও দিতে পারে ভাই, আর কিচ্ছু আপনাদের কাছে চাওয়ার নাই ভাই, শুধু তার জন্য একটু মন ভরে সবাই দোয়া করবেন আর তাকে নিয়ে খারাপ কথা বললেন না ভাই। ওনার ভিউ কি কম হয়? প্রত্যেকটা ভিডিওতে ভাই এক মিলিয়ন, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়নও ভিউ হয় ভাই। আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আলামিন ভাই বিনোদন দিতে যে এরকম যে হয়ে যাবে সেটা বুঝতে পারে নাই ভাই। আপনারা সবাই তো জানেন যে আলামিন ভাই যে কন্টেন্ট ভিডিও বানাতে ভালোবাসে, উনি তো সবসময় এই ধরনের ভিডিও বানায়, কিন্তু সে এবার যে ভিডিওটা বানাইছে উনি বুঝতে পারে নাই আলামিন ভাই যে এভাবে আগুনটা লেগে যাবে। সবাই তো আলামিন ভাইকে খুব ভালোবাসেন, তার ভিডিওগুলো সবাই তো দেখেন। আলামিন ভাই কত সুন্দরভাবে কন্টেন্ট ভিডিও বানায়। আমি আলামিন ভাইকে খুবই ভালোবাসি। আলামিন ভাই এত সুন্দর ভিডিও বানায়, কিন্তু এভাবে যে তার এই ক্ষতিটা হবে সে কখনোই বুঝতে পারে নাই। আলামিন ভাইয়ের পুরো শরীর পুড়ে গেছে ভাই, এখান থেকে এই পর্যন্ত পুড়ে গেছে ভাই। আলামিন ভাইয়ের জন্য প্লিজ দোয়া করবেন। উনি এখন হসপিটালে ভর্তি আছে। আমার আলামিন ভাইয়ের খুবই অবস্থা খারাপ, আপনারা সবাই দোয়া করবেন। আপনারা দেখতেছি কমেন্ট বক্সে খুবই বাজে বাজে প্রশ্ন করতেছেন আলামিন ভাইকে নিয়ে যে কেন করছে কেন করছে। আলামিন ভাই তো সবসময় এরকম ভিডিও করে, আপনারা সবাই তো জানেন সে কম বেশি এভাবে ভিডিও করতে পছন্দ করে। আগুন নিয়ে তো আরো কয়েকবার ভিডিও বানাইছে, তো কখনো তো এরকম হয় নাই, কিন্তু এবারের ভিডিওটা করতে যেয়ে যে আমার আলামিন ভাইয়ের এত বড় ক্ষতি হয়ে যাবে ভাই, আলামিন ভাই বুঝতে পারে নাই।
ভাই আপনারা আলামিন ভাইকে কখনো খারাপ ভাইবেন না। আপনারা অনেকজনই বলতেছেন যে ভিউর জন্য, এটার জন্য, সেটার জন্য। আসলে না, আলামিন ভাই তো সবসময় আপনাদের ভালো কন্টেন্ট দেয় ভাই। আপনারা কেন এরকম বলতেছেন যে আমার আলামিন ভাই ভিউ ব্যবসায়ী, এটা সেটা, ভিউর জন্য এরকম নিজের শরীরে ক্ষতি করছে? আপনারা তো সবাই জানেন উনি কোন ধরনের ভিডিও করতে পছন্দ করেন। ওনার ভিউ কি কম হয়? প্রত্যেকটা ভিডিওতে ভাই এক মিলিয়ন, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়নও ভিউ হয় ভাই। কেন আপনারা এইসব কথা বলতেছেন ভাই? এইসব কথা আর বললেন না। পারলে আমার আলামিন ভাইয়ের জন্য দোয়া করেন ভাই, এইসব কথা আর কখনো বললেন না। উনি খুব অসুস্থ, এখনো হসপিটালে আছে ভাই। প্লিজ আপনারা আর বাজে কোনো কমেন্ট করেন না। পারলে ওনার জন্য দোয়া করবেন মন ভরে ভাই, প্লিজ আর কখনো এইসব বাজে বাজে কমেন্ট করেন না। উনি সুস্থ হয়ে যদি দেখতে পারে এইসব কমেন্ট, তাহলে ওনার খারাপ লাগবে, যেহেতু আপনাদের জন্য এত ভালো ভালো বিনোদন তৈরি করে উনি। এখানে যায় সেইখানে যায়, এভাবে সেভাবে কত কষ্ট করে। সামান্য মাত্র দুইটা টাকার জন্য কেউ এরকম কষ্ট করে না। আপনারা অনেকেই দেখতে পারতেছেন বা বলতেছেন যে আলামিন ভাই ভিউর জন্য এরকম, টাকার জন্য এরকম করে। আসলে এখন ফেসবুক কয় টাকা দেয় ভাই বলেন? কয় টাকা দেয়? আগে যে পরিমাণ টাকা দিত এখন তো ওই টাকা দেয় না। এক মিলিয়ন ভিউতে কত টাকা দেয়? এই দুই চার হাজার টাকার জন্য মানুষ কি এরকম করে? আসলে সে ভালো কন্টেন্ট বানায়, আপনাদের সবসময় ভালো কিছু উপহার দিতে চায়, এজন্য এইসব ভিডিও বানাইছে ভাই। তাকে কেউ খারাপ মন্তব্য করেন না ভাই। আল্লাহর রাস্তে ওনার জন্য সবাই একটু দোয়া করবেন। উনি হসপিটালে খুব খারাপ অবস্থায় আছে। আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার আলামিন ভাইয়ের যে অবস্থা ভাই, তার জন্য আপনারা দোয়া করবেন ভাই। আমার আলামিন ভাই অনেক খারাপ অবস্থা, হসপিটালে ভর্তি আছে ভাই। আপনারা তার জন্য দুই হাত তুলে দোয়া করবেন ভাই। তার কোনো সাহায্যের প্রয়োজন নাই, শুধু তার জন্য দোয়া করবেন ভাই, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দিতে পারে ভাই। আর কিছুই চাই না আপনাদের কাছে ভাই। আমার আলামিন ভাইয়ের জন্য শুধু মন ভরে দোয়া করবেন। আমার আলামিন ভাই কত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইতো, যে দেখতো সে সবসময় খুশি থাকতো, তাকে সবাই ভালোবাসে ভাই। আপনারা কিছু মানুষ আছেন তাকে নিয়ে খুব বাজে বাজে কমেন্ট করতেছেন, আর কিছু মানুষ আছে খুব ভালো কমেন্ট করতেছেন। আপনারা তো বুঝতে পারতেছেন যে ভিডিও করতে গেলে কত কষ্ট করতে হয়, আর একটা ভিডিওতে কয়টা টাকা দেয়। আপনারা যে সবাই বলতেছেন আলামিন ভাই ভিউ ব্যবসায়ী, এজন্য এই কাজ করছে টাকার জন্য। আসলে টাকার জন্য কি কেউ নিজের ক্ষতি করে ভাই? কেউ করতে চায় না ভাই। এখন সে হসপিটালে ভর্তি ভাই, তার জন্য দোয়া করবেন আলামিন ভাইয়ের জন্য মন থেকে সবাই। আর তাকে কেউ আর খারাপ মন্তব্য করেন না। আমার আলামিন ভাই যদি শুধু দোয়া করবেন দুই হাত তুলে, আর কিচ্ছু চাই না আপনাদের কাছে ভাই। আমার আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই। দেখছেন তো রীতিমধ্যে একটা ভাইরাল ভিডিও আলামিন ভাইয়ের যে আগুনে পুড়ে গেছে সে।
আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমার আলামিন ভাই এই ভিডিওটা করছে, তাছাড়া আর কিছুই নাই। সবসময় তো দেখেন আমার আলামিন ভাই ভালো কিছু বিনোদন দেওয়ার জন্য এরকম ভিডিও করে, কিন্তু আপনারা আমার আলামিন ভাইকে নিয়ে খুব বাজে বাজে কমেন্ট করতেছেন, সে ভিউর জন্য এরকম করতেছে বা এটার জন্য সমস্যা হয়েছে। আসলে ভাই আপনারা তার ভিডিওতে যাই দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ, প্রত্যেকটা ভিডিওতে পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন ভিউ। তার এই ভিউর জন্য তার এই ভিডিওটা করে নাই, শুধু আপনাকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা করেছে ভাই। বিশ্বাস করেন ভাই, আপনারা যে এই বাজে বাজে কমেন্ট গুলা করতেছেন, আসলে এর ভিতরে আলামিন ভাই নাই, সে সবসময় চায় আপনাদের ভালো কিছু ভিডিও দিতে ভাই।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন নিশ্চয়ই দেখেছেন আলামিন ভাইয়ের জন্য আসলে সকলেই প্রাণপণ ভরে দোয়া করছেন, তিনি যাতে ভালো থাকেন, তিনি যাতে সুস্থ থাকেন, আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারেন। যদিও তার অবস্থা খুবই আশঙ্কাজনক, তবে তার বিরুদ্ধে আপনারা দয়া করে কেউ প্রপাগান্ডা ছড়াবেন না। তারা সবাই যে যেখান থেকে পারেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে তাকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেয়। সুন্দর একজন মনের মানুষ, আমি ব্যক্তিগতভাবে যতটুকু তার সম্পর্কে শুনতে পেরেছি এবং জানতে পেরেছি তার কাছের মানুষজনের মাধ্যমে। তো আপনারা যে কথাগুলো তার বিরুদ্ধে ছড়াচ্ছেন বা বলছেন সেটি আদৌ সত্য নয়, এর কোনো সত্যতা নাই। এই পোস্টের কমেন্টস বক্সে গিয়ে আমি দেখতে পেলাম যে মানুষজন লিখছেন যে আপনি যে কথাটি বলেছেন এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো সত্যতা নাই। কিন্তু তারপরেও আসলে বিভিন্ন মানুষজন তার হেটার্স থাকতেই পারে, তার বিরোধী থাকতেই পারে বা তাকে পছন্দ না করার মানুষ থাকতে পারে, তারা আসলে এই ধরনের কর্মকাণ্ডগুলো করছেন বলে আমি মনে করি বা বিশ্বাস করি। দর্শক, আমি বলবো যে যে যেখান থেকে পারেন মন থেকে আলম আলামিন ভাইয়ের জন্য দোয়া করেন। তিনি মোটামুটি অনেক রিস্কে গিয়ে সবসময় ভিডিও বানাইতেন, যদিও এত রিস্ক আসলে নেওয়া উচিত নয়। বিনোদনের খোরাক হিসেবে যতটুকু আপনি বিনোদন দিতে পারেন সেটা ক্রিয়েটিভ আইডিয়ার মাধ্যমে দিতে হবে। আপনাকে কখনোই জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে বিনোদন দেওয়া কোনোভাবে কাম্য নয়, কারণ একটা জীবনের অনেক মূল্য রয়েছে। আপনার এই জীবনের পিছনে আপনার ফ্যামিলি রয়েছে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা বা আপনার পরিবারের লোকজন রয়েছে। সুতরাং আপনি যেটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যতটুকু কাজ করার প্রয়োজন ততটুকুই করবেন, সেটি আপনার ব্রেন এবং মেধা খাটিয়ে। কখনো জীবনের ঝুঁকি নিয়ে কেউ আর এই এই কাজটি করবেন না বলে আমার বিশ্বাস। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।